সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র ইছামতি খনন কাজ চলছে সেখানে দেখতে যাচ্ছি, দেখি বর্তমান কি অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন ইছামতি নদী খনন করা হচ্ছে। এটি বর্তমান পাবনা জেলায় একদন্ত ইউনিয়নের ভিতরে আছে। নদীর গভীরতা প্রায় অনেক, দুই ধারে মাটি রাখার জায়গা নেই, এত পরিমাণ মাটি যা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না গাইস। যাদের বাড়ি ঘর তাদের চরম পরিমাণ দুর্ভোগের ভিতরে আছে তারা, তাদের থাকার জায়গা নেই। অনেকেই বেশিরভাগ ভিটেমাটিহীন, তাদের নির্দিষ্ট আবাসস্থল নেই। যাদের আছে তারা দূরে চলে যাচ্ছে, যাদের নেই তারা খুবই বিপদের ভিতরে আছে। নদী কেটে একদিকে লাভ হচ্ছে অনেক, দেখা যায় যে পাবনা শহরে, পাবনার আশেপাশে অনেক জায়গায় জলবদ্ধতা সৃষ্টি হয় অতিবৃষ্টির ফলে, সেই পানিগুলো বের করার কোনো ব্যবস্থা নেই। কিন্তু এই নদী ইছামতি নদী পাবনা জেলার একমাত্র সেই ব্যবস্থা। নদী খননের ফলে এই জলবদ্ধতা দূর করা সম্ভব হবে। আমরা আরও দেখেছি কৃষি জমি অতিবৃষ্টির ফলে ডুবে যায়, ফসলে ক্ষতিগ্রস্ত হয়, কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয় পানি নিষ্কাশনের সুব্যবস্থার অভাবে। আর নদী খননের ফলে সেই ব্যবস্থা, সেই অসুবিধাটা অবশ্যই দূর করা সম্ভব হয়েছে। ইছামতি নদী খনন করার ফলে কৃষকেরা অনেক লাভবান হয়েছে। এই নদী খননের ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তাদের তত্ত্বাবধানে এই নদী খনন কাজ চলছে। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদন্ত কালীবাড়ি, এখানে নদী খনন করা হচ্ছে। একদন্ত কালীবাড়ি আপনারা হয়তো চিনবেন, পাবনা জেলায় একদন্ত কালীবাড়ি নামে পরিচিত, সবাই চেনে। সেখানে নদী খননের কাজ চলছে। এখানে বাঁধ দিয়ে পানি সেচে সেখানে নদী খননের কাজ চলছে। ভেকু অনেক গভীরতা থেকে মাটি তুলে আর একটা ভেকু দিচ্ছে, সেই ভেকু আবার সেই মাটিগুলো নিয়ে পাড়ে ফেলছে। আপনারা নিজে চোখে না দেখলে বিশ্বাস করবেন না। হয়তো আমার ফোনে তেমন ক্যামেরাটা ভালো না, আমি আপনাদেরকে দেখাতে পারছি না ভালোভাবে। মাটি কত উঁচু হয়েছে আপনারা নিজে চোখে দেখলে বিশ্বাস করবেন। অনেক প্রায় পাহাড়ের মতন লাগছে আমাদের কাছে। অনেক বাড়িঘর তার নিচে চলে গেছে, মাটির নিচেই দেখতে পাচ্ছেন নদী খনন কাজ চলছে।
নদী খননে আমি একটা কথা বলবো যে নদী খননের ফলে এই জনগণরা কখনো তারা বাধা দেয়নি, কারণ বাংলাদেশ সেনাবাহিনীকে তারা খুব খুব রেসপেক্ট করে। সেক্ষেত্রে আসলে একটা ভালোবাসার একটা নিতান্ত একটা উদাহরণ। দেখছেন নদী খনন করে তারা মাটি ফেলছে পারে। এটা এখান থেকেই শুরু। এটাই এখানে প্রায় আমি দেখছি এক সপ্তাহ ধরে এখানে কাজ চলছে।